আলাইকুম রহমতুল্লাহ। ইদানিংকালে দেখছি বিভিন্ন মিডিয়াতে তারেক রহমান সহ বিএনপির বিভিন্ন বড় বড় নেতাকর্মী যারা আছেন তারা বলছেন যে বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যমে বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল হচ্ছে। এটা কি আসলে সত্যি? হ্যাঁ, আমিও মনে করি আসলে এটা সত্যি। কারণ এটার একটা কারণ আছে। কারণ হলো এই যে রমজান মাস শুরু হলো, রমজানে বিভিন্ন জায়গায় ইফতার মাহফিল হচ্ছে। প্রত্যেকটা রাজনৈতিক দলই তাদের নিজস্ব ব্যানারে ইফতার মাহফিল করছেন। তো এই মাহফিলগুলোর ভিতরে সংবাদ সম্মেলন হচ্ছে এবং বিভিন্ন সাংবাদিক তাদেরকে বিভিন্ন সাংবাদিক বিভিন্ন এই সংবাদ সম্মেলনগুলো ঘিরে বিভিন্ন সাংবাদিক বিভিন্ন ধরনের নিউজ করছে। ম্যাক্সিমাম শিরোনামগুলোই হচ্ছে এরকম যে এতদিনের মধ্যে নির্বাচন চাই, জুনের মধ্যে নির্বাচন চাই, নির্বাচন হলেই সকল সমস্যার সমাধান হবে, সংস্কার নির্বাচনকে ঘিরেই যেই ধরনের সংস্কার প্রয়োজন সেগুলোই হবে। এর বাইরেও এই ধরনের নির্বাচনকে ঘিরেই যে একটা প্রয়োজনীয়তা বা প্রায়োরিটি দিচ্ছে বিএনপি, এটার বাইরেও কিন্তু আরও অনেক ধরনের নিউজ করা যায়। বা বিএনপির মহাসচিব বলেন বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন বা আরও অনেকেই যারা আছেন সবাই কিন্তু এর বাইরেও অনেক ধরনের কথা বলেন। এগুলো কিন্তু আসছে না। শিরোনামটা হচ্ছে বিএনপি কখন নির্বাচন চাচ্ছে। বিএনপি বাংলাদেশে এই মুহূর্তে যত কিছু আছে, যত সমস্যা আছে, এই সমস্যা ঘিরে সব কিছুর মূলেই তারা কিন্তু নির্বাচন চাচ্ছে। বিএনপির এই নির্বাচন চাওয়া কিন্তু আজকে নতুন নয়, এটা কিন্তু গত 15 বছর থেকে 16 বছর থেকে 18 বছর পর্যন্ত বিএনপির কিন্তু এই চাওয়া। তো এই চাওয়া বিএনপির কি একটা অভ্যাসে পরিণত হলো, যে কারণে মিডিয়ারা এটা ছাড়া আর কোনো খবর পাচ্ছে না? বিএনপিরও কিছু শুধরানো উচিত যে দেশে আরও অনেক সমস্যা হচ্ছে, এই ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। যখন বিগত সরকার দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়েছিল ওই সময় অনেক ধরনের ইস্যু ছিল, কখনো কোনো একটা হরতাল ছিল না, হরতাল দেয়নি। যাই হোক, বর্তমানেও আরও অনেক ধরনের ঘটনা ঘটছে, বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে সমন্বয়হীনতা হচ্ছে, নতুন যারা রাজনৈতিক দল করছে ওদের ভিতরে কোনো সমস্যা হচ্ছে, বা সরকারের মধ্যে অনেক ধরনের সমস্যা হচ্ছে। বিএনপির এগুলো নিয়ে কিন্তু কথাবার্তা বলা উচিত। তো নির্বাচনের প্রশ্নটা যেহেতু বারবার শিরোনামে আসছে, মাঝে মধ্যে কোনো কোনো ইফতার মাহফিল বা কোনো কোনো সংবাদ সম্মেলনে এই কথাটা স্কিপ করা উচিত, মূল পয়েন্টকে হাইলাইট করা উচিত। মিডিয়া ট্রায়াল রোধে বিএনপিরও ভূমিকা থাকা উচিত। ধন্যবাদ সবাইকে।